আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এখন আমরা নতুন আরেকটা টাইম কমপ্লেক্সিটি সম্পর্কে জানবো। এটা হচ্ছে কি, এটা হচ্ছে লিনিয়ার অ্যারিথমেটিক, ঠিক আছে? আচ্ছা, তো এখানে মেইনলি হচ্ছে আপনার দুইটা জিনিসের কম্বিনেশন আসছে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে এই যে লগারিথমেটিক, আর একটা হচ্ছে লিনিয়ার। এই দুটো একসাথে হয়ে আসছে কি, এই দুটো একসাথে হয়ে আসছে হচ্ছে আমাদের linear arithmetic time complexity. So এখানে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে এই দুইটা একটা নেস্টেড লুপের মধ্যে দুইটা থাকবে, যখনই গুণ হবে, এবং এটা টাইম কমপ্লেক্সিটি হয় হচ্ছে আপনার n log n, ঠিক আছে, order of n log n। এবং আমরা জানি যখনই কোনো দুইটা গুণ হয় তখন মেনলি সেটা লুপের ভেতরে থাকে, ঠিক আছে? সো আমরা একটা এক্সাম্পল দেখে নিই, এটা মেনলি অতটা কঠিন কিছু না, এটা খুবই সহজ। সো আমরা দেখলাম যে নর্মালি যদি এভাবে থাকে তাহলে হচ্ছে যে কাজটা হয় যে দুইটার যোগ হয়। যোগ হইলে আমরা মেনলি হচ্ছে যে কাজটা করি সেটা হচ্ছে যে আমরা কনস্ট্যান্টস গুলোকে ইগনোর করি। সো এটার ওভারঅল টাইম কমপ্লেক্সিটি হয় কত, n, order of n. So এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা জাস্ট নর্মালি এই লুপটাকে যদি একটু এই লুপের ভেতরে নিয়ে দিই, এই লুপের ভেতরে নিয়ে আসলে হবে এর টাইম কমপ্লেক্সিটি কত, দেখেন এটাও n পর্যন্ত চলতেছে, এটাও n পর্যন্ত। সো এটা হচ্ছে আপনার n square বা কোয়াড্রেটিক টাইম কমপ্লেক্সিটি, এটা কি n square, তাই না? আচ্ছা, এখন ছোট্ট একটা যদি চেঞ্জ করি যে প্রথমে উপরে যেটা আছে আমরা এটা রাখলাম হচ্ছে let's say এটা হচ্ছে আমাদের n, ঠিক আছে, এটা হচ্ছে অর্ডার অফ n, সেটা চেঞ্জ করে ফেলে এটা একটু, সো অর্ডার অফ n এটা। আচ্ছা, সিম্পলি এখন যদি একটা কাজ করি সেটা হচ্ছে যে এটাকে যদি আমরা পরিবর্তন করে দিয়ে আমরা যদি এই যে এইখানে এটা 1 থেকে শুরু করব, 1 থেকে শুরু করে এটা জাস্ট নর্মালি যে কাজটা করবো এটা হচ্ছে 2 গুণ করে বাড়াইবো। তো 2 গুণ করে বেরোলে কি হবে, সেটা হয়ে যাবে কি আমাদের 2 গুণ করে যদি বাড়াই তাহলে কি হবে, এটা হবে আমাদের লগারিথমেটিক টাইম কমপ্লেক্সিটি, তাই না? তাহলে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে আমাদের এই লুপটা চলবে কি log n পর্যন্ত, এই লুপটা টাইম কমপ্লেক্সিটি হবে log n। So এটা যদি আপনি না বুঝেন তাহলে আপনার ফার্স্ট রিকোয়ারমেন্ট কি, ফার্স্ট রিকোয়ারমেন্ট হচ্ছে দেখবেন আমি হচ্ছে একটা ভিডিওতে লগারিথমেটিক কি ওটা দেখাইছি, আর একটা ভিডিওতে আপনার দেখাইছিলাম হচ্ছে এর আপনার লিনিয়ার টাইম কমপ্লেক্সিটি কি, এই দুটো দেখাইছিলাম। সো মেনলি এই দুটো টাইম মেনলি কম্বিনেশন এটা আসছে। তারপরে এটা হচ্ছে n আর মানে log n, so উপরে যেহেতু n আছে সো এটার সাথে আমরা গুণ করে দিব, তাহলে ওভারঅল টাইম কমপ্লেক্সিটি কত হচ্ছে এটার জন্য, এটা হচ্ছে আপনার order of n log n। এটা হচ্ছে মেনলি ওভারঅল টাইম কমপ্লেক্সিটি। অর্থাৎ আপনি যদি এরকম একটা সিচুয়েশন আসে এবং এখানে যদি আপনি n এর মানটা দেন, আমরা একটু এক্সাম্পল সহকারে একটু দেখি তাহলে আমরা ভালো ভালো করে বুঝতে পারবো। আচ্ছা, সো এখানে আমি ইনপুটে ভ্যালু দিলাম হচ্ছে দুইটাই এন, সো এটা আমার দরকার নেই। আমি যে কাজটা করবো, এন এর ভ্যালু দিলাম হচ্ছে 1000। তাহলে আমরা একটু ক্যালকুলেট করি এটা কতগুলো অপারেশন রান করবে, ঠিক আছে? ওকে, আমি এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে যে নর্মালি এখানে জাস্ট এখানে উপরে একটা ভ্যারিয়েবল নিই, ইন্টিজার কাউন্ট নিলাম, এখানে ভ্যালু দিলাম 0। তো এখানে জাস্ট যে কাজটা করবো, কাউন্টার ভ্যালু বাড়ায় দিব। কাউন্টার ভ্যালু কি করবো, কাউন্টার ভ্যালু এক করে বাড়ায় দিব এবং লাস্টে কাউন্টার প্রিন্ট করে দিব। এটা করলে কি হবে বলেন তো? এটা করলে বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কতবার কাউন্টের অপারেশনটা সম্পূর্ণ হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, সো আমি এর মানে ইনপুটে দিলাম 1000। এখন আমি একটু ক্যালকুলেশন করে দেখি এটা কতবার রান হতে পারে। সো এটা হচ্ছে 1000, তার মানে এই যে এর ভ্যালু 1000, তার মানে মোট প্রথম কথা 1000 বার রান হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে 2 করে বাড়তেছে, অর্থাৎ এটা হচ্ছে লগ ইন হবে, তাই না? তো লগ ইন করলে 1000-এর লগ ইন যদি করি তাহলে এটা আসবে হচ্ছে মোটামুটি 9, 9, 10 এরকম একটা আসবে। তার মানে মোট আমাদের ভ্যালু আসতে পারে কত, 9000 মতো আসতে পারে, তাই না? তো আমি একটু যদি রান করে দেখি এটা অ্যাকচুয়ালি কত আসে। সো এটা একটু রান হতে হয়তো টাইম লাগতে পারে। আচ্ছা, এটা কতবার আসছে দেখেন, 10,000 বার পর্যন্ত চলে আসছে। তো আমি অ্যাপ্রক্সিমেট বলছিলাম 9000, 9-10 হাজার আসবে। কেন? কারণ 1000কে যখন আপনি একটা কাজ করবেন সেটা হচ্ছে একটু যদি আমরা দেখি যে 1000কে যদি আমরা, তো আমি একটু কাজ করবো সেটা হচ্ছে লগ ক্যালকুলেটরে যাবো, লগ। সো এটাকে আমি অনেক ভালোভাবে দেখাইছিলাম আপনাদেরকে, সো এটা যদি একটু দেখেন তাহলে ভালো করে বুঝতে পারবেন। সো আমি এখানে একটু আসি যে লগের 1000কে যদি আমরা দুই ভিত্তিক যদি লগ বের করি তাহলে এটার মানে আমাদের ভ্যালুটা কত আসে দেখেন 9.66। এই জন্য এটা আসছে কত, 10, এটাকে 10 ধরছে আমরা, ঠিক আছে? এখন যদি 10 ধরি তাহলে কি হচ্ছে দেখেন, এই যে 10 সাথে হচ্ছে এইখানে এন, এই এটা চলতে কতবার, এন পর্যন্ত, অর্থাৎ হচ্ছে 1000 বার। তার মানে 1000 গুণ হচ্ছে 10, তাহলে কত আসে 10,000 বার। তো এই হচ্ছে মেইনলি আমাদের লিনিয়ার অ্যারিথমেটিক আমাদের হচ্ছে time complexity. So thank you for watching the video, don't forget to hit the subscribe button.